তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মিশকারে ঠাকুর ঘর দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার, শেষ জয় মঙ্গলবার। আজকে আমি বাড়িতে আমার একটা ছোট্ট মন্দির আছে, আমি এখানে মা মঙ্গলচণ্ডীর পুজো দিয়েছি শেষ মঙ্গলবার। তার জন্যে আমি তোমাদের আমাদের ছোট্ট একটা ঠাকুর ঘরে একটা ছবি তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মিশকার বা আমার ছোট্ট একটা ঠাকুর ঘর। এখানে আমি মঙ্গলচণ্ডী পুজো দিয়েছি, তার জন্যে আজকে আমি মাখাবো দই চিঁড়ে। তার জন্যে আমি ঠাকুর ঘরে বসে আছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, ব্রাহ্মণ এসেছিল, পুজো করে চলে গিয়েছে, আমি ওটা দেখাতে পারিনি, অনেকটা তোড়জোড় থাকে তো ওই জন্য আমি দেখাতে পারিনি। আমি এখানে মাখাবো দই চিঁড়ে। এটা আজকে আমি কোনো দিন আপনাদেরকে কাউকে খেয়ে দেখাতে পারিনি। আজকে আমি দই চিঁড়ে মাখিয়ে একটু মায়ের প্রসাদ হিসেবে খেয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এবার তুলে নেব। জয় মা। দেখুন বন্ধুরা, এখানে মায়ের আমি ভোগ হিসাবে বাতাসা দিয়েছি, পাঁচ রকম মিষ্টি দিয়েছি, আবার চিনি দিয়েছি, চিঁড়ে দিয়েছি, মুরকি দিয়েছি, আর দই নিয়েছি। আর এটা আমি মাখাবো, এটা হচ্ছে প্রসাদ হিসেবে, মায়ের প্রসাদ হিসেবে খেতে হয়। আমি এটাকে একসাথে মাখাবো। দেখুন বন্ধুরা, এখানে পাঁচ রকম মিষ্টি আছে, এটাকে মাখাবো। মাখিয়ে আমাদের পরিবারের আমরা মিশকাকে নিয়ে পাঁচজন সদস্য আমরা সবাই খাবো। তোমাদের দাদা ভাইরা বাড়ি নেই, মিশকার বাবা ছোট্ট একটা অফিসে কাজ করে, নাইট ডিউটি করে বাড়ি এসছে, ঘুমাচ্ছে। মিশকার বাবা আর তোমাদের দাদা ভাই, ওদের জন্যে আমি মাখিয়ে রেখে দেবো। আর মিশকা, আমি, মিশকার মা, আমরা এই প্রসাদটা খাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নেব। এখানে আমি কলা পাকা দিয়ে দিলাম, আম দিয়ে দিলাম, আর আমি এর মধ্যে দই দেব। দেখুন বন্ধুরা, আমার এই মা মঙ্গলচণ্ডীর পূজা দিয়েছি, তার জন্যে যে প্রসাদটা আমি বানিয়েছি, এটাকে আমি মাখিয়ে আমরা পরিবারে সবাই খাবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। আর আমার মিশকার রান্নাঘরে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা যদি না আমার পাশে থাকো আমি কিছুই করতে পারবো না। আজকে আমি মঙ্গলচণ্ডীর ব্রত কথা শুনে বা ব্রত করে আমি তোমাদের কাছে অনুরোধ করছি, মিশকার রান্নাঘরে তোমরা নতুন বন্ধুরা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি ফলও কোনো ফল খাই না, কিন্তু এই যে মায়ের প্রসাদ হিসেবে আমি কিছু না কিছু এক টুকরো গালে দিই, কিন্তু আজকে আমি এই মাখাটা খাবো। এটা খেতে হয়। আগে আমি ওগুলিটা ব্রাহ্মণ চলে গেলে খেয়ে নিয়েছিলাম আমি আর মিশকার মা। এবারে আমি এটাকে আমার মাখানো হয়ে গিয়েছে, আমি ওদের চারজনের জন্য রেখে দিয়ে আমি একটু আগে আমি মিশকার গালে দেবো। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার মিশকা এখানে বসে আছে, ওর গালে একটু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মিশকা আমার কোলে বসেছে, ঘুমির থেকে উঠে মাথা টাথা কিছুই আঁচড়ায়নি, বসে পড়েছে। এবারে মিশকার গালে আমি একটু দিয়ে দিচ্ছি। নাও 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 শোনা, একটু খাও, হ্যাঁ একটুখানি খাও, একটুখানি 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 একটুখানি। হুম দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। ওরা বাড়িতে আসলে মিশকার বাবা উঠলে ওদের তিনজনকে দিয়ে দেব, আর আমি অল্প একটু সামান্য নেব। আগে আমার মিশকা খেয়ে নিয়েছে। আমার এই মঙ্গলচণ্ডী পুজো দেওয়ার যে আমি ভিডিওটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বন্ধুরা, আমি এখানে এক টুকরো নিয়ে গালে দেব। হাতটা ধুয়ে দেখুন বন্ধুরা, আজকে আমি প্রসাদ হিসেবে তোমাদের সামনে আজকে আমি এই প্রসাদটা খাচ্ছি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো।